হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? পল্লী ফুড লাইফস্টাইলে সবাইকে welcome. তো আজকের একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আজকের এই সুন্দর রেসিপিটি হলো বাটা মাছের ঝাল। এই বাটা মাছের ঝালটা তৈরি করার জন্য আমি এখানে কিছু সংখ্যক আমি বাটা মাছ নিয়েছি। এরপরে বাটা মাছগুলোকে ভালো করে আমি কেটে এগুলোকে পরিষ্কার করে নেব। তো এক এক করে সমস্ত বাটা মাছের আঁশগুলোকে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এরপরে বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পালা। বাটা মাছগুলোকে ভালো করে পুরো উল্টে পাল্টে আমি এখানটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু কোনো নোংরা লেগে থাকলে পরে কিন্তু বাটা মাছ তেতো লাগে। তো বাটা মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এরপর আমি এখানটায় হলুদ মাখিয়ে রাখবো। তাই আমি এখানটায় কিছুটা পরিমাপে হলুদ দিয়ে মাছগুলোকে এখন ভালো করে হলুদটা মাখিয়ে রাখবো। হলুদটা মাখিয়ে রাখলে মাছগুলো বেশ ভালো থাকে। আর লবণ আমি এখনই অ্যাড করব না, কারণ লবণ যদি আমি এখনই অ্যাড করে রাখি পরে কিন্তু মাছগুলো খুব নরম হয়ে যাবে। তো মাছগুলোকে হলুদ মাখিয়ে আমার রাখা হয়ে গেল। এরপর আমি মশলাটা রেডি করে নিব। এখানে মশলা রেডি করার জন্য আজকে দুটো পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজগুলোকে আমি এখানে কেটে নেব এইভাবে। আর নিয়েছি এদিকে কয়েকটা সবুজ কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়েছি আমি দুটো আদার পিস। আর এই আদাগুলোকে আমি এখানে ছোট ছোট পিস করে আমি কেটে নিব, কারণ কি আদা আদাগুলো যেহেতু আমি বাটবো, নাহলে কিন্তু বাটার সময় অনেক প্রবলেম হয়। তাই আমি এখানে ছোটো ছোটো পিস করে কেটে নিলাম, তাহলে কিন্তু বাটার অনেক সুবিধা হবে। তো এখানে আমার মশলাগুলো কাটা হয়ে গেল। আর এদিকে আমি মশলাগুলো বেটে নেব এখন। তো প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণে জিরা বেটে নেব। যে পরিমাণে আমি মাছের ঝালটা তৈরি করব সেই পরিমাণ অনুযায়ী এখানটায় আমি জিরাগুলোকে বেটে নিচ্ছি। জিরাগুলো বাটার সময় আমি কিছুটা হালকা পরিমাণে এখানে জল এড করেছি, যাতে জিরাগুলোকে ভালো করে এখানটায় মিশিয়ে বাটা যায়। তো এদিকে আমার জিরা বাটা হয়েই গেছে। এরপর আমি এখানটায় আদাগুলোকে বেটে নেব। তো আদাগুলোকে এখানটা আমি কুচিয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে আমি এখানে আদাগুলোকে এখন বেটে নিচ্ছি। এইদিকে আমার আদাও বাটা হয়ে গেল। এবার আদাগুলোকে নামিয়ে নেব। এরপর আমি এখানটায় কিছুটা পরিমাণে সবুজ এবং কিছুটা পরিমাণে আমি লাল লঙ্কা নিয়েছি, এই লঙ্কাগুলোকে বেটে নেব। আর লাল লঙ্কা কিছুটা পরিমাণে নিয়ে নিলাম যাতে কালারটা ভালো আসে। লঙ্কা আমি এই কয়েকটাই নিয়েছি, বেশি কিছু লঙ্কা নেইনি, কারণ কি আমাদের বাড়িতে সবাই খুব একটা লঙ্কা পছন্দ করে না, মানে বেশি খুব একটা সবজিতে ঝাল খায় না। আর তোমরা যদি এই রেসিপিটা তৈরি করো, তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কা এখানে অ্যাড করে দিও। তো লঙ্কাগুলোকে আমি এখানে ভালো করে এখানে বেটে নিচ্ছি। লঙ্কা বাটা আমার এখানটায় প্রায় এখানে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এদিকে মশলা আমার পুরোপুরি রেডি। জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি আর কিছুটা লঙ্কা। তো এদিকে আমি মাছগুলোকে ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম এবং তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি বাটা মাছগুলোকে ভালো করে এখানটায় ভেজে নেব।
বাটা মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভাজা করে নিব, যাতে দুপাশে ভালো করে ভাজা হয়ে যায়। আর বাটা মাছগুলোকে আমি এখানে শক্ত করে কড়া করেই আজকে ভেজে নিব। যেহেতু মাছের ঝাল তৈরি করব, তাই মাছগুলো নরম ভাজা করলে হবে না, তাই ভালো করে আমি এখানটায় শক্ত ভাজা করে নিচ্ছিলাম। তো এক এক করে আমার এদিকে সব মাছগুলো প্রায় ভাজা হয়েই গেছে। বাটা মাছগুলোকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিয়েছি। এরপর আমি এক এক করে মাছগুলোকে আমি এখানটায় নামিয়ে নিব। আর আজকে মাছের ঝালের মধ্যে আমি যেহেতু আলু অ্যাড করব, তাই আমি এখানটায় আলু কেটে নিব এখন। আর আমি এদিকে তিনটের মতো আলু নিয়েছি, এই আলুগুলোকে আমি এখন ভালো করে কেটে নিব। আলুগুলোকে আমি লম্বা করে সরু সরু পিস করে আমি এখানে কেটে নিব, তাহলে কিন্তু মাছের ঝালের সঙ্গে বেশ ভালো লাগবে। আলুগুলোকে আমার ছোলা হয়ে গেছে। এরপর আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি এখানটা আলুগুলোকে মাঝখানে একটা টুকরো করে আর এভাবে লম্বা লম্বা সরু সরু পিস করে আমি এখানটা আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলোকে আমার এখানে কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মাছের ঝালটা তৈরি করার জন্য আমি এখানটায় উনুনে কড়াই চাপিয়ে দিলাম। কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে আসলে আমি এখানে তেলও দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে এখানটায় ভাজা করে নিব। আলুগুলো আমি এখানে চাপিয়ে দিলাম আর এখানটায় কিছু পরিমাণে হচ্ছে হলুদ এবং লবণ এড করে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে আমি ভাজা করে নিব। আলুগুলোকে এখানে লাল করে ভেজে নিতে হবে, তাহলে খুব সহজে মাছের ঝালের মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে এখানটায় নামিয়ে নিব। আলুগুলো আমি এখানে নামিয়ে নিয়েছি। এরপর আবার কড়াই চাপিয়ে আমি এখানে তেল দিয়ে দিলাম। এরপর মাছের ঝালের পুরো রেসিপিটা আমি এখানে রেডি করব। এরপর আমি তেল দিয়ে দিয়ে তেল গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এই পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণে পাঁচফোড়ন আমি এখানে অ্যাড করে দিয়েছি। পাঁচফোড়ন দিলে একটা ভালো একটা স্মেল, ভালো একটা ফ্লেভার আসে। তো আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাগুলোকে আমি অ্যাড করে দিলাম ভালো করে ভাজা করে নেওয়ার জন্য। মশলাগুলোকে আমি এখানে ভালো করে ভাজা করে নেব। মশলাকে আমি অ্যাড করে দেওয়ার পর আমি এখানটায় পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ আমি এখানটায় অ্যাড করে দিলাম। মাছের ঝালটা যতটুকু তৈরি করব সেই পরিমাণ মতো আমি এখানে লবণ আর হলুদ আমি এখানটায় অ্যাড করে দিলাম। লবণ আর হলুদ অ্যাড করে দেওয়ার পর মাছের এই মশলাটাকে কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে বা ভালো করে একটু ভাজা করে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে আসলে আমি এখানটায় আলুগুলোকেও আমি এখানে অ্যাড করে নিব। আলুগুলোকে অ্যাড করে দিয়ে আর একটু ভালো করে এখানে ভাজা করে নিব, যাতে আলুগুলোর মধ্যেই মশলাটা ঢুকে যায়। আলুগুলোর মধ্যে এখানে মশলাটা ভালো করে অ্যাড হয়ে গেলে এরপর আমি এখানটায় পরিমাণ মতো আমি এখানে জল অ্যাড করব। আমি এখানে জল আমি দু কাপের মতো আমি এখানটায় অ্যাড করেছি। যেহেতু আজকে মাছের ঝালটা খুব একটা আমি ঝোল করব না, তাই আমি এখানটায় দু কাপের মতোই আমি এখানটায় জল আমি এখানে অ্যাড করে দিলাম, যাতে মাছের ঝালটা একটু ঠিক হয়, একটু ঘন হয়, একটু খেতে ভালো লাগে। তার জন্য আমি এখানটায় মাছের ঝালটা আমি এভাবে দু কাপের মতো জল আমি অ্যাড করে দিলাম। এইদিকে দেখো ঝোলটা প্রায় এখানে ফুটে আসে। এরপর আমি মাছগুলোকে এক এক করে আমি এখানে দিয়ে দিব। তো এদিকে মাছগুলোকে আমি এক এক করে আমি এখানে দিয়ে দিলাম। আর এই মাছগুলো দিয়ে দেওয়ার পর আরও মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে আমি এখানে রেখেছিলাম। যখন জলটা একটু শুকিয়ে আসবে, মানে ঝোলটা একটু শুকিয়ে আসবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। ততক্ষণে মাছগুলো ঠিকভাবে এখানে ভাপা হয়ে যাবে। তো এদিকে আমি মাছের এই ঝালটা আমি নামিয়ে নিলাম। দেখো মাছের ঝালের কালারটা কত সুন্দর হয়েছে। তো চলো এবার আজকে দুপুরে খাবারটা তাহলে বেড়ে নিই। তো আমি এখানে প্রথমে নিয়ে নিলাম সাদা ভাত, একটা ভাজা বাটা মাছ নিয়ে নিলাম। আর আজকে দুপুরে লাঞ্চের মধ্যে আমাদের বাড়িতে তৈরি হয়েছে কচুর একটা সবজি, সেটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম আজকের স্পেশাল রেসিপি বাটা মাছের ঝাল, আর এক পিস লেবু নিয়ে নিলাম। তো আজকের এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থেকো। ফিরে আসবো আবার নতুন রান্নার রেসিপি নিয়ে। সবাই ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে টাটা।